বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তিনটার লাইভটা করতে পারি নাই, তো যেহেতু তিনটার লাইভটা করতে পারি নাই, আপনাদের ভাগ্য ভালো, আপনাদেরকে অনেক অফার দিব, অনেক অফার দিব। অফারে ড্রেস থাকবে, অনেক ডিসকাউন্ট অফারে ড্রেস থাকবে, সব থাকবে গর্জিয়াস গর্জিয়াস ড্রেস, যেগুলো হচ্ছে কটনের ভিতরে 100% কটন। আর আপনাদের জন্য সবচেয়ে বড় কথা হচ্ছে আপনাদের জন্য ইয়া থাকবে, এই কি জানি, আপনাদেরকে সবসময় আমি উন্না কাটওয়ার্কের ড্রেস দিই। লাইভ ক্যান্সেল হইলেই উন্না কাটওয়ার্কের ড্রেস কম দামে পাবেন ইনশাল্লাহ, সবাই নিয়ে নেবেন, উন্না কাটওয়ার্কের ড্রেস নিয়ে নেবেন, ঠিক আছে। এখন একটা ইন্ডিয়ান ড্রেস, এইটা হচ্ছে একটা ইন্ডিয়ান ড্রেস, এই যে এটা কেউ মিস করবেন না। এটা সাতটা কালারের সাত পিসই, ঠিক আছে। যারা নেবেন একজন একজন করে পাইবেন, একজন একজন করে পাইবেন। এটা সাতটা কালারের সাত পিস। তো আমি খালি কালারগুলো দেখাই দিব, শুধুমাত্র কালারগুলো দেখাইয়া দিব, শুধুমাত্র কালারগুলো দেখাইয়া দিব, ঠিক আছে। যার লাগবে খালি নিয়ে নিবেন। এই যে দেখেন ড্রেসটা গর্জিয়াস করে কাজ করা, এমব্রয়ডারি করা, অনেক সুন্দর। সাতটা কালার, কালারগুলো আমি সবগুলো দেখাবো, সবাই দেখে দেখে নিয়ে নেবেন, ঠিক আছে। সবাই দেখে দেখে নিয়ে নেবেন। অনেক সুন্দর একটা গাউনের ভিতরে, এই যে ইন্ডিয়ান একটা ড্রেস, ইন্ডিয়ান একটা ড্রেস গাউনের ভিতরে, ঠিক আছে। গাউনের ভিতরে এটা অনেক সুন্দর একটা ইন্ডিয়ান একটা ড্রেস, পিছনে কোনো কাজ নাই। এটা ক্রেপের ভিতরে থাকবে, গাউনটা থাকবে ক্রেপের ভিতরে। এই যে দেখেন কি সুন্দর একটা গাউনটা ক্রেপের ভিতরে। তো যারা নিবেন এগুলা কিন্তু আমার সাতটা ড্রেস মাত্র, এটা অফারে পাইছি, আপনাদেরকে অফারে দিয়ে দিতেছে। এই যে গর্জিয়াস করে কাজ করা ইন্ডিয়ান একটা ড্রেস, সাতটা ড্রেস, সাতটা ড্রেস। এই যে এইটা হচ্ছে ড্রেসটা, পুরো গর্জিয়াস করে কাজ করা। এরপরে এটা হচ্ছে পায়জামাটা, এই যে অনেক সুন্দর একটা প্যান্ট, প্যান্টের ভিতরে হচ্ছে লিলেন কাপড় দেয়া, অনেক সুন্দর করে সফট লিলেন। এটা হচ্ছে প্যান্টটা, এই যে এরকম গর্জিয়াস করে কাজ করা প্যান্টে, প্যান্টে কিন্তু আপনার ইয়া করা, কি জানি ফ্রন্স করা আছে। এই যে এটা হচ্ছে ড্রেসটা, আর এইটা হচ্ছে উন্নাটা, এই যে কাটওয়ার্ক করা উন্নাটা, অনেক সুন্দর কাটওয়ার্ক করা। হ্যাঁ, এইটা আপনাদেরকে ডিসকাউন্ট অফারে দিয়ে দিতেছি। এটা ইন্ডিয়ান একটা ড্রেস, ইন্ডিয়ান একটা ড্রেস, অনেক সুন্দর একটা ইন্ডিয়ান ড্রেস, সারারা থাকবে সাথে, মাত্র মাত্র 1100 টাকা। যা লাগে খালি নিয়ে নেবেন, 1100 টাকা। অনেক সুন্দর একটা ড্রেস। এটা উন্নাটা লাইক দিয়ে দিচ্ছি, মাত্র 1100 টাকা। উন্নাটা দেখছেন কত সুন্দর উন্নাটা, পিওরের ভিতরে ইন্ডিয়ান ড্রেস, মাত্র 1100 টাকা, ঠিক আছে। যা লাগে খালি নিয়ে নেবেন। এই একটা কালার, এরপরে দেখাচ্ছি কালারগুলো। প্রত্যেকটার সাথে এরকম ক্যাটালগ হবে। এই যে, এটা হচ্ছে আরেকটা কালার, এটা আরো সুন্দর, এটা আরেকটা কালার।
ড্রেসটা হবে এই যে এরকম ক্রেপের ভিতরে, দেখছেন? ড্রেসটা হবে এরকম ক্রেপের ভিতরে। ওড়নাটা অনেক সুন্দর, ইন্ডিয়ান। এই ড্রেসগুলো হচ্ছে ইন্ডিয়ান, ইন্ডিয়ান এই ড্রেসগুলো যে যার যে জায়গা থেকে আছেন, 7টা ড্রেস পাইছি অফারে, আপনাদের অফারে দিয়ে দিতেছি, পাইছি অফারে, আপনাদের অফারে দিয়ে দিতেছি। ক্রেপ থাকবে, কাপড়টা হচ্ছে ক্রেপের ভিতরে, ঠিক আছে? পিওর, সফট পিওর। এই যে এটা আরেকটা ড্রেস, এটা আরো সুন্দর, ঠিক আছে? এগুলো ফ্রি সাইজ, অনেক সুন্দর ফ্লোর টাচ, এটা ট্যাগ টুক দেওয়া আছে। এটার দাম প্রায় হচ্ছে কি আপনার ৫,৫০০ টাকা, ঠিক আছে? কিউআর কোড করা আছে, আপনি কিউআর কোডে টিপ দিলেই টাকাটা দেখে যাইতে পারবেন দামটা। আর এইটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা গর্জিয়াস করে কাজ করা, দেখছেন কি সুন্দর ওড়না, ওয়াও, জাস্ট ওয়াও। এই যে দেখেন ইন্ডিয়ান ওড়না, অনেক সুন্দর ইন্ডিয়ান ওড়না। এই যে পুরো ওড়না কাজ করা, পুরো জামাটা কাজ করা, ওড়না কাজ করা। এরপরে পায়জামাটা হচ্ছে প্লাজো, এই যে পায়জামাটা হচ্ছে প্লাজো। এই যে দেখেন কত সুন্দর গর্জিয়াস প্লাজো, অনেক সুন্দর গর্জিয়াস প্লাজো। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র ১১০০ টাকা, মাত্র ১১০০ টাকা। ইন্ডিয়ান একটা ড্রেস, মাত্র ১১০০ টাকা। অনেক সুন্দর ড্রেস, মাত্র ১১০০ টাকা। যারা বিক্রি করতে পারবেন এগুলা ২০০০ ৩০০০ নিচে পাবেন না, মাত্র ১১০০ টাকা। এটারও কার্ড আছে, ক্যাটালগ আছে, প্রত্যেকটা ড্রেসের ক্যাটালগ। লাল, হলুদ, এই যে এই কয়টা কালার। তারপরে এটা হচ্ছে কালো খয়েরি, এই যে এইটা হচ্ছে ড্রেসটা, এইটা হচ্ছে ড্রেসটা। প্রত্যেকটার সাথে ক্যাটালগ আসবে। এই যে কাজের কোয়ালিটি দেখেন, এটা ইন্ডিয়ান একটা ড্রেস, আমিও পাইছি, আপনাদেরকে দিয়ে দিতেছি। ইন্ডিয়ান একটা ড্রেস, অনেক সুন্দর ড্রেসটা, ঠিক আছে? এটা হচ্ছে ড্রেসটা, এটা হচ্ছে ড্রেসটা। নিচে অনেক সুন্দর করে এই যে দেখেন এমব্রয়ডারি অনেক সুন্দর করে, মানে ড্রেসটা থাকবে লং, নিচে থাকবে হচ্ছে কি আপনি যদি ছোট করতে চান, যারা ছোট, এখান থেকে উপরে উঠায় নেবেন টাইটটা, ঠিক আছে? ছোট করে ফেলবেন, এখান থেকে ছোট করবেন। আর হচ্ছে প্যান্টটা ছোট করা লাগবে না, প্যান্টটা হচ্ছে গিয়ে আপনার অনেক সুন্দর একটা ইন্ডিয়ান প্লাজো, তো প্লাজোটা অনেক সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগবে। ইন্ডিয়ান প্লাজো, সফট জর্জেটের ভিতরে প্লাজো, ক্রেপের ভিতরে প্লাজো থাকবে। এটা অনেক সুন্দর ডবল লেয়ারে প্লাজো আসবে, ঠিক আছে? অনেক সুন্দর এই প্লাজোটা। আর এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস মাত্র ১১০০ টাকা। যা যেটা লাগে খালি নিয়ে নেবেন।
আপনাদেরকে 750 টাকা উন্না কাটওয়ার্ক দিব, উন্না কাটওয়ার্ক 750 টাকায় দিব। তো এইটা হচ্ছে অনেক সুন্দর, প্রাইস হচ্ছে মাত্র 1100 টাকা। ইন্ডিয়ান এই ড্রেসটা, গাউন, ফ্লোর টাচ গাউন, মাত্র 1100 টাকা। যারা ছোট করতে চান মাঝখান থেকে কাইটা দিবেন। এই হলো দুইটা তিনটা কালার দেখাইলাম, সাতটা কালার, 7 পিসই। আমি বেশি আনি না কেন, এগুলো আমার বেশি আনার দরকার নেই, এটা দেখাইছি। তারপরে এটা আর এটা দেখাবো, সবুজটা দেখাই দিই, সবুজটা দেখাই দিই। এই যে এটা অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর পার্টি ড্রেস, পার্টি ড্রেস। এই যে এইটা হচ্ছে ড্রেসটা, এই যে এইটা হচ্ছে ড্রেসটা, অনেক সুন্দর, অনেক সুন্দর ড্রেসটা, ইন্ডিয়ান একটা ড্রেস। এটা ড্রেসটা ইন্ডিয়ান, আপনি গুগলে সার্চ দিলেই পাবেন, এটার ক্যাটালগ আছে, ক্যাটালগে গুগলে সার্চ দিবেন। এটা হচ্ছে প্লাজোটা, এটা আপনি এখান থেকে কাইটা ফেলবেন, কাইটা উপরে উঠায় ফেলবেন, তাহলে আপনার ঠিক হবে, সুন্দর হবে। কেন এটা প্লাজোটা অনেক সুন্দর, এটার প্লাজোটা অনেক সুন্দর, একেবারে পিওরের ভিতরে প্লাজোটা অনেক সুন্দর, প্লাজোটা অনেক সুন্দর। আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে এইটা অনেক সুন্দর ড্রেসটা, অনেক সুন্দর কালার, ঠিক আছে? সবগুলা কালারই আমি দেখাই দিতেছি। আমার 7টা কালার 7 পিস আনছি আমি, আমি বেশি আনি নাই, গরমের ভিতরে তো এর জন্য আমি আনি নাই, দরকার কি। এগুলো হচ্ছে পার্টি ড্রেস, বিয়ে শাদী অনুষ্ঠানের জন্য, বিয়ে শাদী অনুষ্ঠানের জন্য। এটি আর কয়েকদিন পরে গিয়ে এগুলোর চাহিদাও হবে। এই যে মাত্র 1100 টাকা, অনেক সুন্দর একটা ফ্লোর টাচ, মাত্র 1100 টাকা। উপরে উঠায় ফেলবেন, এটা যাদের লং বেশি তাদের হবে ফিটিং, ঠিক আছে? যারা একটু আছেন মোটা সোটা তাদের জন্য ঠিক আছে। এইটা আর একটা কালার, সবগুলো একসাথে দেখাই দিই। এটা আর একটা কালার, সবুজটা, সবুজটা অনেক সুন্দর, অনেক সুন্দর গাঢ় সবুজ। অপেক্ষা ছিলাম দেখে আপনাদেরকে ইয়া দিব, ওই যে আমি যেহেতু অ্যাবসেন্ট হয়েছি, উন্না কাটওয়ার্ক দিব 750 টাকায়, 750 টাকায় দিব। যান, যেহেতু অ্যাবসেন্ট করছি, অ্যাবসেন্ট করাতে আবার রানিং হওয়ার জন্য আমি এইটাই করি, অ্যাবসেন্ট করি আর লস খাই, অ্যাবসেন্ট করি আর লস খাই, অ্যাবসেন্ট হই আর লস খাই। এই যে দেখেন গর্জিয়াস করে কাজ করা, মাত্র 1100 টাকা, পিওরের ভিতরে, পিওরের ভিতরে। এটা অনেক সুন্দর ড্রেসটা। আর এইটা হচ্ছে প্যান্টটা, এইটা হচ্ছে প্যান্টটা, এই যে অনেক সুন্দর 4 পার্টের প্যান্ট, ভিতরের কাপড়টা অনেক সুন্দর, আস্তরটা, মাত্র 1100 টাকা, একেবারে ফুল ইনটেক, যেভাবে আসছে সেভাবে দিয়ে দিলাম, মাত্র 1100 টাকা। প্রত্যেকটার কালার সুন্দর, যারা নিতে চান নিয়ে নেবেন, মাত্র 1100 টাকা, অসম্ভব সুন্দর, মাত্র 1100 টাকা।
এই যে এইটা হচ্ছে ড্রেসটা, মাত্র 1100 টাকা। যার যেটা লাগে নিয়ে নেবেন, মাত্র 1100 টাকা। প্রত্যেকটা ড্রেসের সাথে এরকম একটা ক্যাটালগ পাবেন, ঠিক আছে? এগুলো অনেক দামে বিক্রি করতে পারবেন, 3000 পর্যন্ত প্রাইস। আরেকটা কালার হচ্ছে খয়েরি, কালো খয়েরি, বিয়ে শাদী অনুষ্ঠানের জন্য এগুলো। আর লোন দিব আপনাদেরকে, একেবারে কম দামে লোন দিব। অনেক সুন্দর সুন্দর লোন আসছে আমাদের। এই যে এই ড্রেসটা আমার এই সপ্তাহটা একটু দৌড়ে দৌড়ে যাবো, কালকেও আমি একটু বাইরে যাবো প্রোডাক্ট কিনতে না, আমার নিজেরই ব্যক্তিগত কিছু কাজ আছে, কাজগুলা শেষ করতেছি এই সপ্তাহ। এই যে এটা অনেক সুন্দর, অনেক সুন্দর এটা, এগুলো অনেক সুন্দর কোয়ালিটিফুল। প্রত্যেকটার সাথে ট্যাগ মার্ক করা আছে। এক একটা 3000 3500 করে শোরুমের প্রোডাক্ট। হ্যাঁ, এগুলো অনেক দামি প্রোডাক্ট, তারপর আমরা ছেড়ে দিতেছি আপনাদেরকে কম দামে। এই যে মাত্র হচ্ছে 1100 টাকা। এটা হবে প্যান্টটা, প্যান্টটা মাত্র 1100 টাকা, ঠিক আছে? মাত্র 1100 টাকা। যার যেটা লাগে খালি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, মাত্র 1100 টাকা। এই যে এত সুন্দর ড্রেস মাত্র 1100 টাকা। যার যেটা লাগে খালি নিয়ে নেবেন। উন্নাটা কিন্তু পাক্কা পাঁচা, 2.5 হাত বহরের পাক্কা পাঁচা উন্না। কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, মাত্র 1100 টাকা। আমাদের টেক্স ওয়ানের অনেক প্রোডাক্ট আসছে। এটা আরও সুন্দর একটা কালার, আনকমন কালার। এইসব কালারগুলো পাওয়া যায় না, সবসময় পাওয়া যায় না আর কি। উন্নাগুলা এটার দুইটা আসছে এই ডিজাইনের। এটা অনেক সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে? এটার উন্নাটা অনেক সুন্দর, বেশি সুন্দর। হ্যাঁ, কাছ থেকে দেখাইতে একটা আপু বলছে কাছ থেকে দেখাইতে, এর জন্য একটু কাছ থেকে দেখাই যাই। এই যে এটা হচ্ছে ড্রেসটা, এই যে দূর থেকে বুঝতে পারবেন, আর কাছ থেকে একটু কাজটা দেখাই দিই। এই যে অনেক সুন্দর কাজের ভিতরে এইগুলা, আর কালারটা অনেক সুন্দর, আনকমন কালার। আপনাদের যদি বড় হয়ে যায়, এখান থেকে সিঁড়িটা খুলে উপরে উঠায় নেবেন, ঠিক আছে? এখান থেকে সিঁড়িটা খুলে উপরে উঠায় নেবেন, আপনারা হয়তো বা বুঝতে পারছেন। হ্যাঁ, আর এইটা হচ্ছে উন্নাটা, দেখেন উন্নাগুলো হেভি ভারের উন্না, ঠিক আছে? মাত্র 1100। এই যে এগুলো ইন্ডিয়ান ড্রেস, মাত্র 1100 টাকা। এই যে ইন্ডিয়ান ড্রেস, এটা ইন্ডিয়ান ড্রেস, এটা আমাদের দেশি না। এই যে উন্নাগুলো দেখলেও আপনারা খুশি হয়ে যাবেন গা। দেখছেন কি সুন্দর উন্না, 1100 টাকা, মাত্র 1100 টাকা। অনেক সুন্দর, যা যেটা লাগে খালি নিয়ে নেবেন। আর সালোয়ারটা থাকবে সবগুলো সালোয়ার এরকম ক্রেপের ভিতরে, ঠিক আছে? ক্রেপের ভিতরে ফন্সটা অনেক সুন্দর ফন্স দিয়ে বানানো। এই যে ক্রেপের ভিতরে ফন্স দিয়ে বানানো, প্রাইস মাত্র 1100 টাকা। প্রত্যেকটা 7টা কালার আছে, 7 পিসই আনছি আমি, অনেক বেশি নেই নেই কেন, আমার বেশি দরকার নেই। মাত্র 1100 টাকা, যার যেটা লাগে খালি নিয়ে নেবেন, 1100 টাকা, অনেক সুন্দর ড্রেস। আচ্ছা, এরপর একটা লোন দেখাই।
লোনটার চারটা কালার আছে, কিন্তু আমি একটা কালার নিচ্ছি। টেক্স ওয়ানের অনেক অনেক লোন আসছে, অনেক অনেক লোন। এই লোনগুলো আমরা আপনাদেরকে অনেক কম প্রাইসে দিব। এই যে দেখেন, লোনটার হচ্ছে সামনে কাজ, এই যে দেখেন সামনে কাজ, সামনে পুরা লোনটা কাজ। এটা টেক্স ওয়ানের, টেক্স ওয়ান ব্র্যান্ডের। এই ব্র্যান্ডের লোনটার পিছনেও কাজ, আর সামনে কাজ, পিছনেও কাজ। এটা হচ্ছে বড় ডিজিটাল প্রিন্টের লোন। আর এই যে এই ইয়াটা দিয়ে কাজ করছে, এটা অনেক সুন্দর। এটা রাবার জাতীয় একটা, এটা সিকোয়েন্স না, এটা রাবার জাতীয়, আপনার হাতে লাগবে না, ঠিক আছে? টেক্স ওয়ানের এটা নতুন বাইরেছে, তো এটা সামনে কাজ, পিছনে কাজ। টেক্স ওয়ানের সামনে কাজ, পিছনে কাজ। আর এইটা হচ্ছে আপনার সামনের পোর্শনটা, সামনেও পুরা কাজ। তারপরে আপনি পাচ্ছেন এটার হাতায় কাজ, এই যে হাতায় কাজ, মানে সামনে কাজ, পিছনে কাজ, হাতায় কাজ। তারপরে হচ্ছে এটার সালোয়ার, টেক্স ওয়ান ব্র্যান্ড তো ব্র্যান্ডই একটা ব্র্যান্ড। এখানে একটা কালো রেখে এসেছিলাম, কালো একটা ড্রেস রাখছিলাম ওইখানে, টেক্স ওয়ানের একটা কালো ড্রেস রাখছিলাম না সালোয়ার কাজে। সালোয়ারটা হবে চিকেন কারি কাজ করা। হ্যাঁ, এটা দাও। হ্যাঁ, এটা, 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 এটা একটাই দেখাম এখন, আমার এত জানে কুলাইব না। এই যে এটা হচ্ছে ব্র্যান্ডের এই সেম ড্রেসটাই, এটাও দেখাই দিন, তাহলে আপনারা বুঝতে পারবেন। মানে এগুলো অ্যাভেলেবেল আছে তো এর জন্য। এরপরে হচ্ছে উন্নায় কাজ, এরপর সেম ড্রেসটা, এই যে উন্নাটায়, উন্নাটায় আবার কাজ, ঠিক আছে, আবার কাজ, এমব্রয়ডারি ওয়ার্ক করা। এগুলোর আবার উন্না হবে 5 হাত, ডিজিটাল প্রিন্টের ভিতরে 5 হাত উন্না। এগুলো অনেক বড় উন্না, এই যে দেখছেন, 5 হাত উন্না, পাক্কা 5 হাত, চিকেন কারি প্যান্ট। প্রাইস হচ্ছে কি মাত্র, মাত্র, মাত্র এই সুন্দর ড্রেসটা মাত্র 950, মাত্র 950, ডিজিটাল প্রিন্টের ভিতরে মাত্র 950। যার লাগে খালি নিয়ে নেবেন, 950 টাকা। টেক্স ওয়ানে বিক্রি করে এটা মনে হয় 1700 না 1800 টাকা, মাত্র 950 টাকা। এটা হচ্ছে ক্যাটালগ আছে, ক্যাটালগ দেখাই দিয়ে দিই। এই একটা ড্রেস মাত্র 950 টাকা, সামনে কাজ পিছে কাজ, টেক্স ওয়ানের। এগুলো নতুন আসছে। আচ্ছা, ব্র্যান্ডের একটা টেক্স ওয়ান ব্র্যান্ড সহ একটা দিতে পারবে আমারে? টেক্স ওয়ানের লোগো সহ, টেক্স ওয়ান লেখা আছে। তোমরা কি কোনো জায়গা দেখতেছো লোগো সহ টেক্স ওয়ান লেখা আছে এমন পাইছো? টেক্স ওয়ান লেখা নাই এটার মধ্যে, ওইটার মধ্যে লেখা নাই। এই যে এইটাও সেম, সেম জিনিস, সেম লোন। আচ্ছা যাক গা, আচ্ছা যাক গা, আমি পরে দেখা মনে, যাও, যাও গা, যার যার কাজে যাও গা। আমার সামনে কেউ দাঁড়া থাকার দরকার নেই, যার যার কাজে যাও।
এগুলো হচ্ছে বড় লোন, বড় লোন যারা একটু পছন্দ করেন তাদের জন্য। এই যে পিছনে কাজ, পিছনে কাজ, পুরা পিছনে কাজ, পিছনটা পুরা কাজ ডিজিটাল প্রিন্টের ভিতরে। তারপরে হচ্ছে আপনার সামনে কাজ, ঠিক আছে, সামনে পুরাটা গর্জিয়াস করে কাজ করা। তারপরে ডিজিটাল প্রিন্ট, এটা হচ্ছে একেবারে রিয়েল ডিজিটাল প্রিন্ট। এই যে সামনে থেকে দেখা দিয়ে দেখেন রিয়েল ডিজিটাল প্রিন্ট, একেবারে বাস্তব। এই ফুলগুলা কখনোই কালার উঠবে না। আমি শুধু লোন, আপনাদের জন্য শুধু লোন কালেক্ট করতেছি, অনেক সুন্দর সুন্দর লোনের কালেক্ট। কেন আমার অন্য কিছু বেশি কম চলে, চলে শুধু লোন, ঠিক আছে। এরপর হচ্ছে পায়জামাটা চিকেন কারি, এই যে দেখেন পায়জামাটা চিকেন কারি করা। দাঁড়ান পায়জামাটা খুললা লই, আপনারা তো বুঝবেন না। চিকেন কারি ড্রেস টেস, চিকেন কারিটা মাঝে মাঝে কই আমি নিজেও কাজ জানি না। এই যে এইটা হচ্ছে চিকেন কারি, পায়জামাটা চিকেন কারি, ঠিক আছে। পায়জামাটা বডিটা পুরা চিকেন কারি থাকবো। এখন থেকে মানে আনকমন কিছু নেওয়ার চেষ্টা করব। এই যে আর উন্নাটাতে গর্জিয়াস করে কাজ করা থাকবো ডিজিটাল প্রিন্টের উপরে, উন্নাটাতে গর্জিয়াস করে কাজ করা থাকবে। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আসছে, আপনাদেরকে সবগুলো ডিজাইন একেবারে ডিসকাউন্ট অফারে পাবেন। এই যে উন্নাটাতে গর্জিয়াস, একবারে 6 হাত উন্না থাকবে, 5.75 হাত উন্না থাকবে, ঠিক আছে। এত বড় উন্না হবে এগুলো। এই যে এগুলো উন্না অনেক বড়। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 950, 950 টাকা। এগুলো আপনারা 2000-2200 টাকা বিক্রি করবেন। কেন আপনারা টেক্স ওয়ানেতে এরা 1600 না 1790, তাহলে ওইখান থেকে নিয়ে আপনারা যা এখন বিক্রি করতে পারেন চিকেন কারি পায়জামার জন্য। টেক্স ওয়ানের এটা অনেক সুন্দর একটা ব্র্যান্ডেড ড্রেস, মাত্র হচ্ছে গিয়া 950 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, ঠিক আছে। এটার অনেক ড্রেস আসছে, অনেক ডিজাইন আসছে, অনেক কালার আসছে, আমি খালি আপনাদেরকে দেখাবো। আচ্ছা, সাদা বাহারের একটা ড্রেস দেখাই, আর একটা ডিজাইন দেখাবো, ইন্ডিয়ান আর একটা ডিজাইন দেখাবো, কয়েকটা কালার। সাদা বাহার, সাদা বাহারের একটা বুকের কাজ, এটা বুকে দেখছেন বডি ওই লোনের মতনই। এগুলো সাদা বাহারগুলো সবগুলো হচ্ছে লোনের মতন। আর এটা তো ব্র্যান্ডের, আপনারা জানেন আমি এগুলো সবসময় ব্র্যান্ডেডটা নেই, ব্র্যান্ড ছাড়া নেই না। এই যে ব্র্যান্ড, প্রত্যেকটা ড্রেস পাবেন ব্র্যান্ডের, অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, এমব্রয়ডারি কোয়ালিটি দেখেন কি সুন্দর। আর নিচে অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা। আপনি এইটাকে কাটওয়ার্ক করতে হবে, এটা কাইটা ফালাই দিতে হবে, ঠিক আছে। এটা কাইটা ফালাইয়া কাটওয়ার্ক করতে হবে, আপনার টেইলার কাইটা দিবে। আর এইটা হচ্ছে উন্নাটা, এই যে উন্নাটা থাকবে অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা।
হ্যাঁ, এটাও আজকে দিয়ে দিলাম জান, আমি আজকে তো দুদিন পরে এলাম, এর লেগে দিলাম মাত্র 950, মাত্র 950 টাকা। এটা অনেক সুন্দর ড্রেস সাদাবাহারের, মাত্র 950। এটা হলো ক্যাটালগ সেটিং, এই যে এইটা হচ্ছে ক্যাটালগটা, 950 টাকা। যার লাগে শুধু নিয়ে নেবেন, এগুলো ব্র্যান্ডের, ঠিক আছে। এখন আপনাদেরকে যেটা দিব সেটা হচ্ছে ইন্ডিয়ান একটা ড্রেস, ইন্ডিয়ান একটা ড্রেস। এই ড্রেসটা আমি আপনাদেরকে লসে দিব, লসে আনছি, আপনাদেরকে মনে করেন গিফট দিয়েছে এই ড্রেসটা। যে নিবেন দ্রুত অর্ডার করবেন, অল্প সংখ্যক ড্রেস আনছি, আমি আনছি 5 পিস, মিথ্যা কথা বলবো না। অর্ডার করলে আইনা দিব, কেন এইটার ভিতর আমি টাকা খাটাতে চাই না, কেন এটা আমার টাকা খাটানোর এখন এই টাইমে সময় না, কেন আমার এখন টাকার একটু শর্ট আছি আমি, এর জন্য এটা আমি মাত্র 5 পিস ড্রেস আনছি। তো আপনাদেরকে দেখাবো ড্রেসটা, ঠিক আছে। 5 পিস ড্রেস আপনাদেরকে দেখাই, এই 5 পিসই আনছি, এই 5টা কালারের 5 পিস, 5 পিস ড্রেস। তো যারা নিবেন দ্রুত দ্রুত স্ক্রিনশট দিবেন, অর্ডার করলে না দিতে পারবো, কিন্তু আমার কাছে এখন এই ড্রেসটা নাই। ঠিক আছে, এই 5 পিস ড্রেস স্যাম্পল অনুযায়ী আনছি। আমি যদি বলি আজকে আমার দিয়ে দাও 50 পিস দিয়ে দিব, কিন্তু আমি আমার টাকাটা ওইখানে আটকাইতে চাইনি, এর জন্য। এটা ইন্ডিয়ান একটা ড্রেস, ঠিক আছে, ইন্ডিয়ান একটা ড্রেস। এই যে ফ্রি সাইজ, বডিটা ফ্রি সাইজ। আর এটা আসবে হাতায়, এই যে এটা আসবে হাতায়, এটা অনেক সুন্দর ড্রেসটা, হাতায় আসবে এই যে। আর এইটা হচ্ছে ড্রেসটা, পুরা ড্রেসটা ফ্রি সাইজ, হ্যাঁ পুরা ড্রেসটা ফ্রি সাইজ। নিচে আপনার কাজ করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, এই যে নিচে কাজ করা আছে, অনেক সুন্দর ড্রেসটা, অনেক সুন্দর। কিন্তু আমি এটার ভিতরে টাকা খাটাইতে চাই না ভাই। এইটা হচ্ছে আপনার উন্নাটা, উন্না কাটওয়ার্ক করা। এগুলো হচ্ছে ঈদের ড্রেস, ঈদের ভিতরে এগুলো মনে করেন ধুমাকা ধামাকা চলে, এগুলো খালি ঈদের ধরবেন আর শেষ। এই যে, আর এটা হচ্ছে ইনার প্লাস সালোয়ার, এখানে ইনার প্লাস সালোয়ার, অনেক সুন্দর কালার। আর এটা দিয়ে দিলাম আপনাদেরকে, যান আপনাদেরকে যা আনছি তাই দিয়ে দিলাম, যান মাত্র 700 টাকায়, মাত্র 700 টাকায়। যা লাগবে খালি নিয়ে নেবেন। এই একটা কালার, কালারগুলো দেখায় দিই, ঠিক আছে, 5টা কালার। এটা যারা নেবেন তারা অর্ডার করলে আমার এনে দিতে হবে। এটা আমার কাছে নাই, এটা আমার কাছে নাই, আপনারা বুঝবেন। আমাকে বিকাশ করবেন, অর্ডার দিবেন, তারপর আনবো। কেন এটা ভিতরে আমি টাকা খাটাবো না, কেন আমার এত চালান নাই, আমার চালানটা একটু কম, তো আমার কাছে অনেক টাকা কম যে আমি আইনা কতগুলো রেখা দিব সেটা করতে পারবো না। এখন চিন্তা ভাবনা করে কাপড় কিনতে হবে। এই যে ইন্ডিয়ান একটা কাপড়ের ভিতরে অনেক সুন্দর, কাপড়টা অনেক সুন্দর, এই যে অনেক সুন্দর এটার কাপড়, এই যে এইটা অনেক সুন্দর দেখছেন। আর উন্নাটা অনেক সুন্দর, ভালো দামে সেল করতে পারবেন। এই যে উন্নাটা অনেক সুন্দর, ওকে, এই যে বাইরে দিতেছে, আর চারটা ড্রেস দেখা বাইরে যান। এই যে ওড়নাটা হচ্ছে এরকম গর্জিয়াস করা, ঠিক আছে, মাত্র 700 টাকা। এগুলো কিন্তু আমরা 1200 টাকা দিয়েও পাইনি। এই যে সালোয়ারটা দেখছেন, 100% সুতি, দেখছেন, সুতির ভিতরে মাত্র 700 টাকা। চিন্তা করেন কোম্পানি কতটুকু লস গুনতাছে এখন। এগুলো 1200 টাকা দিয়ে আমরা পাইনি, আর এখন 700 টাকা। হায় হায় রে, এটি যদি আমরা দিত ওই সময় কম দামে, কিন্তু বানায় রাখছে, দেয় না। হ্যাঁ তো আমি বেচবো, বেচছে, বেচা যা রয়েছে এখন। দুইটা কালার, কালারগুলো কি দেখেন, এক একটার থেকে এক একটা, অনেক সুন্দর কালারগুলো। এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার, অনেক সুন্দর কালার। আর এটা হচ্ছে আপনার হাতাটা, এটা হচ্ছে হাতাটা, এইটা হচ্ছে ব্যাক সাইড। অনেক সুন্দর কাপড়টা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 700। যার লাগবে খালি নিয়ে নেবেন, 700 টাকা। এটা হচ্ছে আপনার উন্নাটা, উন্নাটা অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, খরচ করছে ড্রেসে ঠিকই, কিন্তু টাইমে করে নাই, আটাইমে করছে। এই যে মাত্র হচ্ছে গিয়ে আপনার 700 টাকা, 700 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন। আমি শুধু একটা সেট আনছি। এই যে এটা আরো সুন্দর, এই কালারটা আরো সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর। এই কালারটা অনেক সুন্দর, সাইড থেকে হাতা আসবে, মাত্র 700 টাকা। এটা অনেক সুন্দর, মাত্র 700 টাকা। এটা অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার ইনার প্লাস সালোয়ার, মাত্র 700 টাকা। এটা অনেক সুন্দর, ঠিক আছে? ওড়নাটা 5 হাত হবে, মাত্র 700 টাকা। জাম কালারটা মিস করবেন না, কেউ মিস করলে কি করবেন, জাম কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর। যদি জাম কালারটি সব দিত লয়ে নিত, কিন্তু দিব না, আর সবই কালার নিতে হবে। তাহলে কেমনে কেমনে বিক্রি করতে পারবো? এই যে অনেক সুন্দর ড্রেসটা। এটা আবার দিছে এই যে জিমিচুর কাপড়, এটা আবার সফট জিমিচুর দিছে, ইনার এবং প্লাস সালোয়ার। প্রাইস হচ্ছে মাত্র 700 টাকা, ঠিক আছে? যার যেটা লাগবে না, এগুলো যে আমি 1200 করেও বেচছি, 1200 করেও বেচছি ঈদের মধ্যে। আর এই জামা দিয়ে দিচ্ছি আমি মাত্র 700 টাকায়, মাত্র 700 টাকা। যার যেটা লাগে খালি নিয়ে নেবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। রাত 10টা 30-এ আবার চলে আসবো লোন নিয়ে।